আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু মাগফিরাতু জান্নাতু। কাছে দূরে প্রবাস থেকে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরে অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। আজ পবিত্র শুক্রবারের দিন। তো এই শুক্রবারে এই দিনটি অত্যন্ত ফজিলত এবং তাৎপর্যের দিন। এই দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে, এই দিনে পৃথিবী ধ্বংস হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আসলে আমি যে বিষয়টা নিয়ে আজকে লাইভে এসেছি এটা হলো আত্মপ্রেম। কিভাবে খাঁটি প্রেমিক হওয়া যাবে সে বিষয় নিয়ে কিছু আলোচনা ও কথা এবং কবিতা বলবো। একটা সময় কবিতার ব্যাপক মানুষ শুনতো, জানতো, ভালো লাগতো মানুষের কাছে। সেই সময়টা আজ কালের স্রোতে হারিয়ে গেছে। তো আমরা আসলে লেখালেখির অভ্যস্ত অনেকেই আছি। আমি বলবো আবার সেই দিনগুলো ফিরে আসুক, যে সময় মানুষ অনেক আনন্দ অনুভব করত। ঠিক সেই লক্ষ্য নিয়েই আমিও লেখালেখি করি। তো চেষ্টা করি নিজে রিল্যাক্সেবল সময় কাটানো এবং মানুষের মাঝে কিছু মানুষও কিছু আনন্দ অনুভব করুক আমার লেখার মধ্য দিয়ে। তো সেই কারণেই আমি আজকে আত্মপ্রেম, আসলে সঠিক প্রেমটা কি সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আমার উপস্থাপনা। আমি প্রেমেরই মায়ায় এসেছি এ ধরায়, তোমারও প্রেমালয়ে, করুণার ধারা ঝর্ণা বে রহমত দাও দিলে। ভালোবাসারে দুনিয়াদারি সকলে ভুলিবে আমায়, কাঁদিবে সবাই রাখিবে কবর সকলে ভুলিবে হায়। জগতে কত মাখামাখি আর প্রীতি বাধা ঠাই, সকলে মুছিবে কালের স্রোতে ভাবনা করি তাই। আমি যখনই তোমায় ভেবেছি আমায় নীরব নিশীথ পানে, ভাবিনি কখনো ওগো দয়াময় তোমায় পরশ পানে। জগতের সব মিছে মায়া আর মন ভুলানো রীতি, মায়ায় ভুলিয়ে রেখেছ আমায় বিধাতা তোমার স্মৃতি। ওগো বিধাতা দয়া করে দাও সময়ের কল্যাণ, পালন করিতে পারি গো যেন তোমার সকল বিধান। তোমায় ছাড়া এ জনম আজ ফুরিয়েছি সময় কাল, দেখতে দেখতে ফুরিয়ে গেল আমার হায়াতের সাল। ওগো বিধাতা দয়া করে দাও সময়ের কল্যাণ, পালন করিতে পারি গো যেন তোমার সকল বিধান।
বৃক্ষ তরুলতা ডাকে, ডাকে আসমান জমিন, তোমার প্রেমে মাতোয়ারা সবাই তারা মমিন। আমায় দাও গো বিধাতা তোমার সকল জীবের প্রেম, দয়া করুণা ভালোবাসা আর বিধাতা তোমার প্রেম। আমি প্রেমেরই মায়ায় এসেছি এ ধরায় তোমারও প্রেমালয়ে, আমায় দাও গো বিধাতা তোমার প্রেমানন্দ মনে। প্রিয় দর্শক, কেমন লেগেছে কমেন্ট করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি। কারণ এটা হলো, এই কবিতাটা হলো দুনিয়াবি কোনো প্রেম না, কোনো মানুষের সাথে না, এটা স্রষ্টার প্রেম, সৃষ্টির সাথে, স্রষ্টার প্রেম মানুষের সাথে। আমরা অনেক অনেকেই অনেকভাবে প্রেম, মহাব্বত, ভালোবাসা তৈরি করি, কিন্তু দুনিয়ার সাথে প্রেম, মহাব্বত, ভালোবাসা এটা হলো ক্ষণিকের। আমরা আখেরাতে অনন্তকালের যাত্রী হব, আমরা চিরদিনের জন্য যে দেশে চলে যাব সেই দেশের যিনি মালিক মহান রব্বুল আলামিন আমার প্রভু, তেনার সাথে যদি আমি নিষ্কাম প্রেম করতে পারি, যদি তার সাথে অন্তরঙ্গ মহাব্বত সৃষ্টি করতে পারি, তাহলে আমার এই কাল এবং ওই কাল দুই কালই সার্থক হবে। আসলে এই প্রেমটা আমরা অনেকেই মনে করি শুধু হয়তো বা স্বামী স্ত্রীর সঙ্গে প্রেম, বাবা মায়ের সঙ্গে প্রেম, ছেলে বাবা মায়ের সঙ্গে প্রেম, বিভিন্নভাবে ওস্তাদ ছাত্রের সাথে প্রেম, ছাত্র ওস্তাদের সাথে প্রেম, প্রেমটা বিভিন্নভাবে হয়ে থাকে। কিন্তু এই প্রেমটা দুনিয়াবি প্রেম, সাময়িক সময়ের জন্য, ক্ষণিককালের জন্য। অনন্তকাল আমরা যাত্রী হব, আমরা আখেরাতের আখেরাতের যেখানে আমরা অনন্তকাল থাকব, তার প্রেমে আমাদের মাতোয়ারা হইতে হবে, তার প্রেমে আমাদেরকে সর্বসময় সর্ব অবস্থায় আমাদেরকে অটুট থাকতে হবে। ঠিক তাহলে যদি হইতে পারি, নিষ্কাম প্রেমিক হইতে পারি, দুনিয়ার সমস্ত ধান্দাকে পরিহার করে যদি নিষ্কাম প্রেমিক হইতে পারি, আল্লাহর কাছে চাওয়া শুধু আল্লাহর দর্শন, আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত। আল্লাহর কাছে আপনি কি চাবেন? বাড়ি, গাড়ি, সম্পদ, অর্থ, প্রাচুর্য, অট্টালিকা যাই চান, এটা হলো ক্ষণিক। আর যদি আপনি স্রষ্টাকে চান নিঃস্বার্থভাবে, নিষ্কামভাবে, তাহলে অবশ্যই তাকে অনন্তকালের জন্য আমাদের জীবনসঙ্গী হিসেবে আমরা পাব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।